এতদিন বাংলাদেশের ভিতরে দেখতেন ডাব চোর, এখন দেখবেন সৌদি আরবের ভিতরে খেজুর চোর। যারা সৌদি আরব তো ডাব গাছ থাকতো তেন চুরি করতো না খেজুর।
তিন চারজন মিল্লা
আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক চেষ্টা করতেছি, দেখতে পারবেন
এন্ড কেন্দ্র যদি পাগল হয়ে থাকা
আমি প্রায় একটা পাহাড় পাড়ি দিতেছি, যে পাহাড় পাড়ি দিতে আরে
এমন টিকা বাংলাদেশে বুড়ি বাইকটা বাইকটা কোনটা ফুক কোনটা না ফুক এমন টিকা আইতা।
এই আমি অলরেডি আমাজন জঙ্গলের লাগান সেম সেম দেখতে পাচ্ছি। এই যে এই মানে গাছ ওইটা আগে হায় লোক, হ্যাঁ শেষ পারা শেষ। মানে আমার কথা কি একটু ভিতরে রই, যদি কুকুর টুকুর তাই শেষ করলে।
ভিডিও বন্ধ করো।
এত সুন্দর ভিউ কোথায় গেলে পাওয়া যাবে? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা। নেমে দাও গা। বাবা এনো জিন ভূত আছে গো। হঠাৎ উপর থেকে কি জানি পড়ছে। ও তোমরা এটা লিছো আর আমি উপর থেকে পালাই পড়ছি।
সবজি ধরে ধরে
ও মাই গড, এই যে এ ফুলা ভান্ডি, এই যে ফুলারা ফুলারা তোমরা কইরাইছি একটা সপ্তাহ হইব ছুরিত কইলাম ঠিক আছে।
আমি কি চুরি করছি? আচ্ছা আমি চুরি করছি।
এই এনো বুড়ি গাছটি হ্যাঁ ও আমি নিচে নামছি ভিডিও করে দেয় ভালো লাগা।
নিচে নামছে কেন? আমি না তুমি, আমি নিচে নামছি। হ্যাঁ,
এই যে ফুলা ভান্ডা তোমরা করেছে সাত দিন।
বাংলাদেশের নিয়ম ওই, মনে করো কুস্তা হইলে আগে ভিডিও করবো, পরে সমাধান করবো।
ভিডিও মানে কি? ভিডিও মানে হলো একটা প্রমাণ। এই যে বাংলাদেশি ফুলাবান। আচ্ছা বুঝলাম না, আমাদের মাঝে কে এ ফুলাবান দিয়া ছিল? লিদু ভাই কো?
হ্যাঁ ভিতরে শুরু করতেছে।
লিদু ভাই ভিতরে গেছে গা।
হুম
হ্যাঁ এই যে আরেক ছেলে, এই যে বুড়ি।
এ এ বুড়িটা বালা বুড়িটা বালা।
মজা নাই।
আগে আমরা চুরি করে লাস্টে আইবার সময় চুরি কইয়া একটা দূর দিয়ে মারতাম।
মানে বলতে গেলে কি বাংলাদেশে সবটা মানুষ ছাড়তে পারে না, এই আর কি। আরে কত সুন্দর ভিউ। বাংলাদেশ হইলে বাংলাদেশ হইলে এ জায়গার মধ্যে মানে প্রায় অংশই পাওয়া যায় লইলে মানুষের টয়লেট, আর দ্বিতীয় হলো পাওয়া যায় লইলে নেশাখোর। কি পাওয়া মারলো? আচ্ছা, সবচেয়ে বেশি নেশাখোর পাওয়া যায় লইলে যে একটা নীরব জায়গা, নেশাখোরদের আদ্যই হইলইলে এ জায়গার মধ্যে। এই দেখেন, এই নিচে দেখেন, ও মাই গড, বলতে গেলে ওই
ঘরের ভিতরে মানুষ আছে, ঘরের নিচে আছে নাকি?
হ্যাঁ না নিচে নাই তো।
এই ঘরের ভিতরে মানুষ আছে, ঘরের ভিতরে।